বিশ্বকাপের সেমিফাইনাল যেন প্রোটিয়াদের কাছে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো রহস্যে ঘেরা এক মরণ ফাঁদ। দুই ফরম্যাট মিলিয়ে সাতবার বিশ্বকাপের সেমি থেকে বিদায় নিতে হয়েছে তাদের। লাকি সেভেনেও রহস্যভেদ করতে না পারা প্রোটিয়ারা অষ্টমবারের চেষ্টায় এবার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে রহস্যের জট খুলেছে। প্রতিবারের মতো এবার আর একই ফাঁদে পা দেয়নি সাউথ আফ্রিকা। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও পর্যন্ত অপরাজিত দল সাউথ আফ্রিকা। বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে Bangladesh সময় বৃহস্পতিবার সকালে আফগানিস্তানকে নয় উইকেটে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে এইডেন মার্করামের দল। আর মাত্র একটি জয়, তাহলেই অধরা সেই ট্রফি নিজেদের ঘরে তুলবে সাউথ আফ্রিকা। আর তারাই যে ফেভারিট সেটাও বোঝা যায় তাদের পারফরমেন্সেই। সেমিফাইনালে আফ্রিকার আধিপত্য দেখে হয়তোবা চিন্তায় পড়েছে অনেকেই। প্রথমবার সেমিফাইনালে খেলা আফগানিস্তানকে ছাপ্পান্ন রানে গুটিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা, যেখানে ছয় রানে তিন উইকেট শিকার করেছেন তাবরাইজ শামসি। ম্যাচ শেষে তিনি বলেছেন, এখন তাদের চোখ কেবলই ট্রফিতে, ট্রফি ছাড়া তারা আর কিছুই ভাবছে না। প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফি জয়ে মাতোয়ারা হতে চায় মার্করামের দল। শামসি বলেন, ফাইনালে ওঠা আমাদের জন্য বিশাল অর্জন, কিন্তু আমরা যখন বিশ্বকাপের জন্য আসি আমরা কেবল ফাইনালে উঠতে আসিনি, আমরা এখানে এসেছি অন্য সব দলের মতো ফাইনাল জিততে। শামসি আরও বলেন, আগের যে কোনো প্রোটিয়া দলের চেয়ে এবারের প্রোটিয়া দল একটু ভিন্ন ধাঁচের, সবাই খুব শান্ত আছে। এই দলে কোনো একজনকে দলকে জেতানোর দায়িত্ব দেওয়া হয় না। যদি অন্য দল বা অতীতের প্রোটিয়া দলগুলোকে দেখেন, সেখানে একজন ব্যাটার ছিল যার উপর নির্ভর করা হতো, একজন নির্দিষ্ট বোলার ছিল যার উপর নির্ভর করা হতো। আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো না কোন বোলার বা কোন ব্যাটার আমাদের জিতিয়েছে। আমি নিশ্চিত আসর জুড়ে আপনারা এটা দেখেছেন। বেশিরভাগ দলে সাধারণত একজন বা দুইজন মূল ব্যাটারকে আউট করার পর তারা আতঙ্কিত হয়ে পড়ে। আমাদের দলে সেই ব্যাটারকে কেউ নয়, আমাদের জেতানোর জন্য প্রত্যেকের দায়িত্ব আছে। কারো ভালো দিন যাবে, কারো হয়তো বাজে দিন কাটবে, কিন্তু দল হিসেবে আমাদের এমন খেলোয়াড় আছে যারা নিজেরা ম্যাচ জেতাতে সক্ষম। কেউ যদি শূন্য রানে আউট হয় বা একজন বোলার চল্লিশ থেকে পঞ্চাশ রান দিয়ে ফেলে, তাহলেই সবকিছুর শেষ নয়, অন্য বোলার বা ব্যাটাররা সেটা পুষিয়ে দেবে। তাবরাইজ শামসির কথা যে মোটেও ফেলে দেওয়ার মতো নয়, সেটা তাদের খেলা দেখেই স্পষ্ট বোঝা যায়। ক্রিকেট দলীয় খেলা, একজন বা দুইজনের উপর নির্ভর করে ম্যাচ জেতা যায় না। এমন বাস্তবতা মাথায় নিয়েই খেলতে নামে আফ্রিকা, যার ফলে দলের সবার উপর সমান দায়িত্ব থাকে, কাউকে অতিরিক্ত দায়িত্ব নিয়ে খেলতে হয় না, ফলে ক্রিকেটারদের উপর কোনো চাপও তৈরি হয় না। আর এই মন্ত্রই যেন সফল প্রোটিয়া বাহিনী। তারা যেভাবে খেলছে আর তাদের ক্রিকেটাররা যেভাবে ফর্মে রয়েছে, তাতে করে এটা বলাই যায় ভারতকে নাকানি চুপানি খাইয়ে প্রথমবারের মতো আইসিসি ট্রফি ঘরে তুলতে যাচ্ছে সাউথ আফ্রিকা।